হ্যাঁ হ্যালো, স্বাগত সকলকে আর একটা নতুন ভিডিওতে। আমরা গতকাল খাকি বেঙ্গল চ্যাপ্টার টু এর টিজার দেখে ফেলেছি নেটফ্লিক্সের তরফ থেকে, যেখানে জিৎ, বুম্বাদা, শাশ্বত পরমব্রত, মিমো চক্রবর্তী, চিত্রাঙ্গদা সিং, পূজা চোপড়া এরা রয়েছেন। তো একটা অনবদ্য টিজার হয়েছে, এক কথা যদি বলতে হয় খুব ভালো লেগেছে। জিতকে অন্যভাবে আমরা দেখছি, বুম্বাদাকে বেশ ভালো লাগছে, ফ্রেশ লাগছে, শাশ্বত রয়েছে অ্যাজ ইউজুয়াল, তিনি তো কাজ করছেন কন্টিনিউয়াসলি বাইরের প্রজেক্টে, তো এখানেও বেশ ভালো লাগছে। পরমব্রতরও এক ঝলক আমরা দেখেছি। তো মোটামুটি একটা প্রমিসিং টিজার হয়েছে বলে আমরা ধরে নিতে পারি। কম বেশি সকলের ভালো লেগেছে। যদি আমরা নেটফ্লিক্সের ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্স চেক করি, সেখানে আমরা বুঝে যাবো কী লেভেলে ক্রেজ রয়েছে। এখনও পর্যন্ত বেশ মানে সেকেন্ড হাইয়েস্ট ভিউ হয়েছে যতগুলো টিজার রিলিজ হয়েছে। তো সেদিক দিয়ে দেখতে গেলে মানুষ অ্যাপ্রিসিয়েট করছে এই টিজারটা বা খাকি প্রজেক্টটা। তো এই খাকি প্রজেক্টটা অবশ্যই একটা Bollywood এর প্রজেক্ট, কিন্তু অবাক করা বিষয় হচ্ছে এই জিৎ এবং প্রসেনজিৎ তারা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে বিলং করছে। বিলং করার পরেও তাদেরকে নিয়ে এই কুড়ি বাইশ বছরে কেউ একটাও মুভি বানাতে পারলো না। জিৎ বাইশ বছরের উপরে কাজ করছে, বুম্বাদা একচল্লিশ বছরের উপরে কাজ করছে ইন্ডাস্ট্রিতে, কিন্তু তাদেরকে একত্রিত কেউ কেন করতে পারলো? এই যে কথাটা উঠে আসে যে এদের মধ্যে ইগোর একটা লড়াই রয়েছে, কেউ কাউকে ছাড়বে না, কেউ কারোর ফেমটাকে ওভারল্যাপ করবে না, এমন কিছু কাজ করবে না যেটা একে অপরের স্টারডম নষ্ট হয়, তাই তারা কখনো কাজ করেনি বা কাজ করার কথা চিন্তা করেনি। অনেক স্ক্রিপ্ট গেছে, অনেক ডিরেক্টর গেছে, প্রডিউসার গেছে, কিন্তু তারা ফিরিয়ে দিয়েছেন। এটা কতটা সত্য সেটাই আলোচনা করব। দেখুন, একদম জলের মতো এই জিনিসটা পরিষ্কার, যদি তাদের মধ্যে ইগো থাকতো তাহলে এই কাজটা করতো না, অর্থাৎ খাকির মতো কাজটা তারা করতো না। এখানে কিন্তু যদি এই স্পেসের ব্যাপার থাকতো, স্টারডামের ব্যাপার থাকতো, তাহলে একটা কথা বলে দিই, এখানে কিন্তু সেভেন্টি পার্সেন্ট আমরা স্ক্রিনে জিতকে দেখতে পাবো, কারণ তিনি লিড করছেন। বুম্বাদাকে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট দেখতে পাবো, তিনি ভিলেনের রোল প্লে করছেন, বাট এখানে কিন্তু মেন যে গল্পটা এটা জিত কেন্দ্রিক। তো জিতকে কেন্দ্র করে পুরো জিনিসটা আমরা মানে তার পয়েন্ট অফ ভিউ থেকে আমরা পুরো সিরিজটা দেখব। তাহলে বুম্বাদা এখানে কি করে রাজি হলো? যদি তাদের মধ্যে এরকম স্পেসিং নিয়ে প্রবলেম থাকে, তার স্টারডামের থেকে জিতের স্টারডাম যদি ছাড়িয়ে যায়, এই ভয়টা থাকে, ইনসিকিউরিটি থাকে, তাহলে কেন এখানে বুম্বাদা রাজি হলো? আবার জিৎ যদি মনে করে বুম্বাদা তার থেকে অনেক বড় স্টার, অবশ্যই বুম্বাদার একটা আলাদা ওরা রয়েছে, একটা বড় মানে তার জার্নি রয়েছে, সেটা তার একটা আলাদা জায়গা রয়েছে। তাহলে জিৎ যদি মনে করতো এনার সাথে কাজ করলে আমার স্টারডামটা ছোট হয়ে যাবে, তাহলে জিৎ কেন এখানে হ্যাঁ বললো? অবশ্যই ভালো স্ক্রিপ্ট, ভালো গল্প পেলে তারা রাজি আছে। এরম আগের অনেক ইন্টারভিউ আমরা দেখেছি যেখানে জিৎ বলেছেন, বুম্বাদা বলেছেন, ইভেন বুম্বাদা জিতের প্রোডাকশন হাউসে আই কুকু হয়ে কাজ করেছে। এরকম ছোট বড় হওয়ার কোনো গল্প নেই, এগুলো মানুষের মন গড়া গল্প। কিছু মানুষ নিউজ করার জন্যে, ভিউ কামাবার জন্যে বা লেখালেখির জন্যে এই সমস্ত গল্প ফেঁদে বসে আছে। তার সবথেকে বড় উদাহরণ হচ্ছে এই খাকি বেঙ্গল চ্যাপ্টার টু। দ্বিতীয় যে পয়েন্টটা উঠে আসে যে এখানে নাকি সেরকম ভালো ডিরেক্টর নেই যারা এনাদেরকে হ্যান্ডেল করতে পারে।
এটা খুব বেশি মানে মেনে নেওয়া যায় না, আবার খুব বেশি উড়িয়ে দেওয়া যায় না। দেখুন, এখানে ডিরেক্টর ভালো নেই সেটা আমরা অস্বীকার করব না, অনেক ভালো ডিরেক্টর আছে, হয়তো খুব বেশি না হলে হাতে গোনা কয়েকজন ভালো ডিরেক্টর রয়েছে যারা এদেরকে হ্যান্ডেল করতে পারে। যদি আমরা কিছু বছর আগে যাই, দেখবেন জিতকে নিয়ে এবং দেবকে নিয়ে রাজ চক্রবর্তী কাজ করেছেন। তারও কিছু বছর যদি আগে যাই, মিঠুনদা এবং জিতকে নিয়ে কাজ করেছেন রবি কিনাগি। তারও যদি একটু পিছিয়ে আসি দু হাজার নয় দশ সাল নাগাদ, যেখানে মিঠুন চক্রবর্তী এবং দেব কাজ করেছেন, রিসেন্ট পাস্ট দেব মিঠুন চক্রবর্তী কাজ করেছেন। তো বড় বড় স্টারদের নিয়ে কাজ করেছেন, ডিরেক্টর এখানে রয়েছে, তো এটা নিয়ে আলাদাভাবে মাথা ব্যথা করার কোনো কারণ নেই। কিন্তু এটাও ঠিক যে যে ডিরেক্টর যাচ্ছে, কজন সেই ডিরেক্টর যাচ্ছে যারা তাদেরকে হ্যান্ডেল করতে পারে, সেটা বড় প্রশ্ন। যদি নামি দামি বা যারা বড় বড় কাজ করছেন সেই সমস্ত ডিরেক্টর যদি কোনো গল্প নিয়ে যেতেন এদের কাছে, অবশ্যই কাজটা হতো, আমরা দেখতে পেতাম। কিন্তু যদি যে কোনো কেউ, আমি কাউকে ছোট করছি না, ধরুন তাদের মধ্যে সেই পোটেনশিয়াল নেই, তারা এরকম একটা গল্প নিয়ে বা দুজনের কাছে গেল এরকম কিছু কাজ করাবার জন্যে, কি ভরসায় এরকম বড় দুজন মহারথী রাজি হবেন? যদি কোনো ভালো ডিরেক্টর তার ভালো ভিশন নিয়ে এনাদের কাছে যান, নিশ্চয়ই রাজি হবেন, সে নতুন হলেও রাজি হবেন। কিন্তু যদি এরকম কোনো ডিরেক্টর যার সেরকম কোনো স্টেবিলিটি নেই, আমি কাউকে ছোট না করেই কথাটা বলছি, হ্যান্ডেল করার ক্ষমতা নেই, সে যদি যায় কোনো স্ক্রিপ্ট নিয়ে যে আমার দুজন স্টার লাগবে, বড় নাম লাগবে, তাই আমাকে এটা করতে হবে, যদি যান তাহলে কেন রাজি হবেন? অবশ্যই এদিক দিয়ে দেখতে গেলে ডিরেক্টরের এখানে প্রয়োজনীয়তা রয়েছে, সেরকম ডিরেক্টর, তার সঙ্গে হ্যাঁ ডিরেক্টর বেশ কিছু আছেন যারা এদের দুজনকে হ্যান্ডেল করতে পারে। এটা পুরোপুরি একেবারে উড়িয়ে দেওয়া যায় না যে পয়েন্টটা উঠে আসে। এবার আরেকটা বড় পয়েন্ট এবং অন্যতম পয়েন্ট, সেটা হচ্ছে প্রডিউসার। এখানে হাতে গোনা কয়েকটা বড় প্রডিউসার রয়েছে যারা রিস্ক নিচ্ছে না এই মুহূর্তে, কমার্শিয়াল মুভি থেকে মুখ ফিরিয়েছেন। হ্যাঁ, খাদানের পর থেকে তারা আবার ফিরে আসছেন, একটা টাইম গেছে তারা সেফ জোনে খেলেছেন, তো তারা এনাদেরকে নিয়ে কাজ করার কথা ভাবেইনি। তারা যদি এটা ভাবতো, আজ যে হলে মানে মানুষ যায় না, হল বন্ধ হয়ে যাচ্ছে, ইন্ডাস্ট্রি গ্রো করছে না, বাংলা কমার্শিয়াল মুভি চলে না, অ্যাকশন মাস কমার্শিয়াল মুভি চলছে না, এই যে কথাগুলো উঠে আসছে না, এগুলো না তখনই বন্ধ হয়ে যেত। কিন্তু এরকম কোনো প্রডিউসার এগিয়ে আসেনি। হ্যাঁ, যদিও বা এখানে হাতে গোনা বড় কিছু প্রোডাকশন হাউস রয়েছে, ভেঙ্কটেশ রয়েছে, এসকে মুভিজ রয়েছে, দেবের প্রোডাকশন হাউস রয়েছে, জিতের প্রোডাকশন হাউস রয়েছে, বুম্বাদার প্রোডাকশন হাউস রয়েছে, তার সঙ্গে মাঝে মাঝে জিও এসে এখানে প্রডিউস করে। তো হাতে গোনা কয়েকটা এখানে প্রডিউসার ছাড়া আর সেরকম কেউ কিন্তু নেই। এবার ব্যাপারটা হচ্ছে Bollywood কিংবা সাউথে দেখবেন একটা ট্রেন্ড আছে, যখন বড় বাজেট বাজেটের কোনো মুভি হয়, প্রজেক্ট হয়, সেখানে কিন্তু যৌথ প্রযোজনা কাজ করে, যেটা কিছুদিন আগে আমরা দেখলাম দেব এবং সুরিন্দার ফিল্মস। হ্যাঁ, সুরিন্দার ফিল্মসের কথা বলতে ভুলে গেছি, তারা কিন্তু যথেষ্ট রিনাউন্ড একটা প্রোডাকশন হাউস। তো যাই হোক, তো এটা কি হয়, বড় মানে যদি প্রজেক্ট হয়, অনেক টাকা যদি ইনভেস্টমেন্ট থাকে তাহলে এটা কিন্তু ডিভাইড হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু যদি লসও খায় তাহলে সেটা কিন্তু অতটা লস হয় না। আর এখানে নাম প্রসেনজিৎ এবং জিৎ, তো সেক্ষেত্রে লস বা রিকভারি নিয়ে কিন্তু চিন্তার কোনো ব্যাপার নেই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানে হাতে গোনা কয়েকটা বড় প্রোডাকশন হাউস থাকার পরেও কিন্তু তারা কাজ করেনি এনাদেরকে নিয়ে, বা কোনো ডিরেক্টর, প্রডিউসার বা গল্প কোনো কিছুই ফিট করেনি। তাই তাদেরকে আমরা একসাথে এখনও পর্যন্ত বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে দেখিনি, যেটা আমি বলতে পারি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ব্যর্থতা, তাছাড়া আর কিছু না। কারণ এই যে কথাগুলো শুনছি, যেটা প্রমাণ করিয়ে দিলেন দেব নিজেই যে এই ধরনের মুভি দেখার লোক রয়েছে। যদি আমরা পুষ্পা দেখতে যেতে পারি, যদি আমরা সালার দেখতে যেতে পারি, তাহলে যদি এইরকম মুভি বানানো যায়, খাদানের মতন মুভি বানানো যায়, মানুষ যাবে। আর যদি তা সেখানে অ্যাসোসিয়েট থাকে বুম্বাদা এবং জিৎ, তাহলে মানুষ কেন যাবে না? তাহলে এই যে কথাগুলো উঠে আসে সমাজ মাধ্যমে এবং নানান জায়গায় লেখালেখি হয় যে এদের দুজনের মধ্যে ইগোর ক্লাস রয়েছে, একে অপরের স্টারডামকে ওভারল্যাপ যাতে না হয় তাই একসাথে কাজ করবে না, এই যে কথাগুলো উঠে আসে এটা সম্পূর্ণ ভুল কথা, এগুলোর মধ্যে কোনো ভিত্তি নেই। যে কথাগুলো আমি বললাম, যদি সঠিক ডিরেক্টর পাচ্ছে, প্রডিউসাররা যদি সাহস করে এদেরকে নিয়ে কাজ করতে চাইছে এবং খুব ভালো একটা গল্প যেখানে দুজনকে ইকুয়াল স্পেস দেওয়া হচ্ছে, বেশ ব্যাপার থাকছে, তাহলে এরা কাজ করবে। আমি জিতকে প্রায় ইন্টারভিউতে এই কথাটা বলতে শুনেছি, শুধুমাত্র বুম্বাদা না, তিনি দেবের সাথেও কাজ করতে রাজি রয়েছে, কিন্তু সেরকম স্ক্রিপ্ট প্রয়োজন রয়েছে। এই একই কথা বুম্বাদাও বলেন, দেবও বলেন, মাল্টি স্টারার মুভি প্রয়োজন রয়েছে। একটা টাইমে বাংলাতে কিন্তু অনেক হিরো যারা ছিল সেই সময়, তারা কিন্তু একসাথে কাজ করেছে, ভালো ভালো ব্যবসা দিয়েছে। এবার সেই জিনিসটা কিন্তু এখন নেই, যেহেতু অনেকে প্রডিউসার হয়ে গেছে, অনেকে নিজস্ব একটা চয়েস হয়ে গেছে। যদি কারোর একটা টাইম কম লাগছে, কারোর ধরুন প্রেজেন্টেশন ভালো লাগছে না, হয়তো তার হিরো যে ইমেজটা সেটা কোথাও গিয়ে ক্ষুণ্ণ হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু অনেক এখন এসে গেছে এই এখনকার হিরোদের মধ্যে। সবাই যেহেতু প্রডিউসার হয়ে গেছে না, তো তাদের একটা নিজস্ব ক্রাইটেরিয়া রয়েছে, মতামত রয়েছে, সেটাকে যদি ডিরেক্টর মানছে তাহলে হয়তো তারা কাজ করবে, বা গল্পে তাদের খাতিরে যদি চেঞ্জ করছে তাহলে কাজ করবে। তো এরকম সবার একটা ডিমান্ডও তৈরি হয়ে গেছে কোথাও না কোথাও। তো এইগুলো যখন গিয়ে মিলবে না তখন এরা একসাথে কাজ করবে। ইগোর লড়াই যে কথাটা, এটা সম্পূর্ণ ভুল কথা। বাকি ডিরেক্টরের সত্যি একটু প্রয়োজন রয়েছে, ডিরেক্টরকেও এর জিনিসটা ভাবতে হবে যে এদেরকে নিয়ে কাজ করার জন্য, প্রডিউসারকেও এগিয়ে আসতে হবে, তার সঙ্গে এদের নিজস্ব সদ্ভাব, একটা সৎ চিন্তাভাবনার দরকার রয়েছে। কয়েকটা ফ্যাক্টর এখানে কাজ করে, ডিরেক্টর এক নম্বর ফ্যাক্টর, তার সঙ্গে এখানে প্রডিউসারের দরকার রয়েছে, তার সঙ্গে এদের নিজস্ব কিন্তু মানে সদিচ্ছার প্রয়োজন রয়েছে, অ্যাক্টারদের কথা বলছি। কারণ এখন সবাই প্রডিউসার, প্রডিউসার হয়ে যাওয়া মানে তার নিজস্ব একটা ছড়ি ঘোরানোর টেন্ডেন্সি থাকে যে না এই জায়গাটা এরম করো, ওই জায়গাটা ওইরম করো, আমাকে এই জায়গাটা রাখতে হবে, এরকমভাবে আমার এন্ট্রি লাগবে, এইভাবে তারা ছড়ি ঘোরায়। আমি আমি জানি না বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিতে এই জিনিসটা হয় কি না, বাট কোথাও না কোথাও একটা ইনফ্লুয়েন্স থাকে। যদি এই জিনিসগুলো সরিয়ে রেখে এরা কাজ করতে পারে, আমার মনে হয় জিৎ এবং প্রসেনজিৎকে ভবিষ্যতে আমরা বাংলা ফিল্মে দেখতে পাবো। এটুকুই আমার বলার ছিল। যেটা Bollywood করছে, বাংলা সিনেমা কেন পারছে না, সেটাই আমার এখানে আলোচনার বিষয় ছিল। আপনাদের সামনে সেই আলোচনাটা রাখলাম। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন সবাই। টাটা।